চারটে ফেরেশতার নাম বলো, বড় বড় ফেরেশতা।
জিবরাইল, মিকাইল, ইসরাফিল আর
জান কবজ করে, উদাহরণ দিয়ে দিচ্ছে। জান কবজ করে কে? কোন ফেরেশতা?
আজরাইল। আজরাইল।
হ্যাঁ, আজরাইল।
আর ওদের তাড়াতাড়ি কেন টেনশনে বসে নেই।
আচ্ছা, আর একটা প্রশ্ন করবো আপনার জন্য। নামাজ পড়া হয় তো? যাক আলহামদুলিল্লাহ। নামাজের বাইরে ভেতরে মোট কয়টি ফরজ?
বাইরে আর ভেতরে
হ্যাঁ, সংখ্যা বলে দেবো কিছু, তিনটে সংখ্যা বলছে। হ্যাঁ, এগারো, বারো, তেরো এর মধ্যে।
পাঁচ আর সাত, তাই তো?
হ্যাঁ
ওই নামাজের ভেতরে পাঁচ আর সাত হবে, তাই তো? এই তেরো তেরো
হ্যাঁ, নামাজের বাইরে ভেতরে না, ছটা সাতটা,
আটটা আছে আর এক পাঁচটা আছে, তাই তো? হ্যাঁ, ভুল আছে, ছটা সাত, তাই ভালো।
তেরো ফরজ।
আর কিছু ধরবে?
হ্যাঁ, আচ্ছা, দোয়াই মাসুরাটা শোনাতে হবে।
আল্লাহুম্মা ইগফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিমান তাআলা ওয়াল জামিল মুমিনিনা ওয়াল মুমিনাত মুসলিমিনা আহইয়া মিনহুম আমওয়াত ইন্নাকা মুজিবুদ দাওয়াত বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।